আগামী দিন আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে চাই কি চাই না বলেন? কোনোদিন আমাদের স্বাধীনতা দেয়নি, স্মার্ট বাংলাও কোনোদিন আমাদের স্বাধীনতা দিতে পারেনি। তখন একটাই দেখতে হবে, ইসলাম ছাড়া কোনো উপায় নাই, ইসলাম ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক কিনা? চারটি বিষয় বলেছিলাম না আপনাদের, উলামায়ে কেরামের সাথে থাকা একটা, উলামায়ে কেরামের সাথে থাকা। কারণ এই জায়গায় আপনারা বসছেন, গুণাগুণা করছেন, হ্যাঁ, সওয়াব তো করতেছেন। আল্লাহ তাআলার মসজিদ, আল্লাহ তাআলার মসজিদ উত্তম ঘরে বসে কিছু দিনই কথা শুনছি, এটা সওয়াব হচ্ছে। উলামায়ে কেরাম অর্থাৎ আল্লাহ রসুলের ওয়ারিশ যেই সমস্ত দিক নির্দেশনা আমাদের দিবে, সেই দিক তাকিয়ে আমরা আগামী দিনকে করতে চাই কি চাই না বলেন ভাই? উলামায়ে কেরাম চুপ করে বসে না, মাদ্রাসার ছাত্ররা চুপ করে বসে নাই। আল্লাহ তাআলার দ্বীনকে সামনে অগ্রসর করার জন্য তারাও রাজপথে আজকে রক্ত দিচ্ছে কি দিচ্ছে না বলেন? এই জন্য উলামায়ে কেরাম যখন আমাদেরকে ডাক দিবে, জিহাদের জন্য ডাক দিবে, তখন আমরা সকলে আল্লাহু আকবার বলে মাথায় কাফনের কাপড় নিয়ে আল্লাহর দ্বীনকে উচ্চ করার জন্য, বাংলাদেশে আল্লাহ তাআলার ইসলামকে কায়েম করার জন্য যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো। সকলে বলেন ঠিক কিনা? ঝাঁপিয়ে পড়বেন কি পড়বেন না? রাজি আছেন কে কে? আল্লাহু আকবার। সকলে হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা যদি এখন ইসলামকে দূরে ঠেলে দিই, জিহাদকে দূরে ঠেলে দিই, জিহাদকে দূরে ঠেলার কারণে আজকে মুসলমান এত পিছপাও হয়ে রয়েছে। কথা বলে ঠিক কিনা? যখন আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ রাসূল বলেছে, যখন মুসলমানগণ জিহাদ থেকে পিছপাও ঘটে যাবে তখন মুসলমানদের পরাজয় শুরু হয়ে যাবে। তেমনই তো কথা বলে ঠিক কিনা? এই জন্য মুসলমানদের সর্বদাই যখনই আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা হবে তখন আমার যা হয় হবে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলার জন্য তাকে ধরে সেখানে টান দিয়ে মেরে ফেলে দিত। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রসুলের বিরুদ্ধে কেন কথা হবে? আপনারা দেখেননি জালিম শাসক থাকতে বাংলাদেশে কত মুসলমানদেরকে ওয়াজের মাহফিল থেকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যায় জেলে, এমনকি গুম করে দেয়। একজন মাদ্রাসার উস্তাদ ছিল, তাকে জেলখানায় নিয়ে গিয়ে 40 দিন ঘুম পাড়তে দেয়নি, 40 দিন ঘুম পাড়তে দেয়নি, 40 দিন টানা 40 দিন তাকে ঘুম পাড়তে দেওয়া হয়নি। কত বড় আমরা কি বাংলাদেশকে আবার এমনটাই চাই ভাই? বলেন চাই? যদি না চাই তাহলে ইসলাম ছাড়া গতি আছে? কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছাড়া গতি আছে কি? কথা বলেন না কেন? তাহলে আগামী বাংলাদেশকে আমরা ইসলামী বাংলাদেশ হিসাবে করতে চাই, এই জন্য প্রত্যেকটি মুসলমানকে এগিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক মসজিদের কোনায় বসে ইল্লাল্লাহ জিকির আর হুজুর বললেই কথাই ঠিক, আর কোনো দায়িত্ব নেই আমাদের। যে আল্লাহ তাআলার হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর যে সমস্ত কাজ করে গিয়েছেন সেই সমস্ত কাজ মানলে ইমানদার হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন। আল্লাহ তাআলা তো স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা ইমানদার, তোমরা ওই সমস্ত ব্যক্তিরাই যারা আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান আনবে এবং তোমাদের মাল এবং তোমাদের জান দিয়ে আল্লাহ তাআলার দ্বীনকে অটল রাখবে, আল্লাহ তাআলার বিশ্বে আল্লাহ তাআলার হুকুমতকে তোমরা কায়েম করে রাখবে। যারা কায়েম করে রাখবে তারাই হলো ইমানদার। কথা বলে ঠিক কিনা? আজকে আমরা দেখছি অনেক অত্যাচার জুলুম দেখেছি, এখন সামনে পিছে যা হয়েছে হোক, এখন সামনে তাকানোর বিষয়, এখন সামনে তাকানোর বিষয়। বলে চাইতে হলে করণীয় আছে আমাদের। মানুষ দুইটা নৌকার উপর পাও দিয়ে কি ঠিক থাকতে পারে? দুইটা দুই দিকে দিলে সে ব্যক্তি কি হবে? নিচে পড়ে যাবে না? এই জন্য জীবনে একটি ইসলামী রাজনীতি কিংবা ইসলামী যে সমস্ত রাজনীতিবিদ রয়েছে, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম, এই সমস্ত ইয়াতে আমরা যোগ দিয়ে আল্লাহ তাআলার দ্বীনকে উচ্চ করার জন্য সকলে নিজে নিজে নিজের স্থান থেকে দায়িত্ব পালন করবো। সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।